আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি জানাবো জান্নাতে সকাল এবং সন্ধ্যা কেমন হবে, মানুষ কেন জান্নাতে ঘুমাবে না, এই সকল বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো চলুন শুরু করি। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই জান্নাতীরা সেখানে খুব হাসি খুশি এবং আনন্দে দিন যাপন করবে এবং তাদের স্ত্রীরা সুউচ্চ সিংহাসনে হেলান দিয়ে বসে থাকবে এবং আরাম আয়েশ করবে। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা জান্নাতীদের সম্পর্কে বলেছেন, তাদেরকে সকাল সন্ধ্যা রিজিক দেওয়া হবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেখান থেকে জানা যায় জান্নাতে সেখানকার অধিবাসীদের জন্য অফুরন্ত নেয়ামত এবং আরাম আয়েশের ব্যবস্থা থাকবে। জান্নাতে বিলাস বহুল জীবনযাপন থাকবে এবং বিশাল বিশাল বাগান এবং বিশাল গাছপালার কথা বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতির এক একটি বৃক্ষ এত বড় বিশাল আকার হবে যে সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে একটি দ্রুতগামী ঘোড়ার ১০০ বছর সময় লেগে যাবে। এই দুনিয়ায় আমাদের রাতে কেন গুরুত্বপূর্ণ? কারণ সারাদিনের কাজকর্ম যে ক্লান্তি হয় সেটা রাতে ঘুমের ফলে দূর হয়। রাত কেবলমাত্র ঘুমের জন্য, কিন্তু জান্নাতে কোনো মানুষ ঘুমাবে না। তাই যখন ঘুমই থাকবে না তাহলে রাত থাকবে কেন? জান্নাতে ঘুমের কোনো প্রয়োজনই হবে না। আবার একটা বিষয় খেয়াল করুন, আমাদের এই দুনিয়ায় সকাল এবং সন্ধ্যা থেকে সন্ধ্যার আবহাওয়া অনেক মনোরম হয়ে থাকে। ঠিক তেমনই জান্নাতেও এই দুই সময় থাকবে, যাতে সকল মানুষ আনন্দ অনুভব করতে পারে। কোরআন এবং হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে জান্নাতের দুটি বিষয় জানা যায়, আলো এবং ছায়া, সকাল এবং সন্ধ্যা। পৃথিবীতে আলো এবং দিন, ছায়া, এই দিন রাত সব কিছু সূর্যের কারণে হয়ে থাকে, কিন্তু জান্নাতে আলো এবং ছায়া, সকাল ও সন্ধ্যা, এইগুলোর কারণ কি হবে? জান্নাতে আলো, ছায়া, সকাল এবং সন্ধ্যার জন্য সূর্যের মতো কোনো বস্তুর প্রয়োজন হবে কিনা সেটাও ভেবে দেখার বিষয়। যেহেতু জান্নাত একটি আধ্যাত্মিক জগৎ এবং সেখানে জীবন কখনো শেষ হবে না, তাই আমরা ধরে নিতে পারি জান্নাতের সকাল এবং সন্ধ্যার পরিবর্তনের জন্য কোনো কিছুর প্রয়োজন হবে না হয়তোবা। যেহেতু প্রবেশকারী বা বান্দারা সেখানে সশরীরে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে গাছের ছায়া থাকবে না, যা আমরা হাদিস থেকে এবং কোরআন থেকে জানতে পারি। এটা আমাদের বিশ্বাস করতে হবে যে জান্নাতে আলো এবং ছায়া থাকবে, কিন্তু নিয়মকানুন সেখানে একটু পরিবর্তনও থাকতে পারে। সেখানে ভিন্ন কোনো নিয়মকানুন প্রচলন হবে এবং পৃথিবীর যেমন বাজার আছে জান্নাতেও তেমনই বাজার থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে, সেখানে প্রতি জুমার দিন জান্নাতীরা একত্রিত হবে, সেখানে একটি মনোরম বাতাস প্রবাহিত হবে, জান্নাতীদের চেহারা কাপড় উজ্জ্বল করে দিবে। এতে করে জান্নাতীদেরকে আরও সুন্দর দেখাবে, তাদের চেহারা আগের চেয়েও আরও বেশ বেশি বেড়ে যাবে সৌন্দর্য। এরপরে যখন তাদের নিজ নিজ ঘরে ফিরে আসবে তখন তাদের স্ত্রীরা বলবে, তুমি তো আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছো। তখন জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে বলবে, আল্লাহর কসম, তুমিও আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গিয়েছো। এই হাদিসে জান্নাতীদের রূপ বৃদ্ধির কথা কারণ হিসেবে রেশমের মতো কোমল সুগন্ধি হওয়া প্রবাহিত হওয়ার কথা বলা হয়েছে। এই হাদিসে তিনটি জিনিস বলা হয়েছে। এক, বাজার। দ্বিতীয়ত, জান্নাতের অধিবাসীরা সেই বাজারে যাতায়াত করবে। তৃতীয়ত হলো সেই বাজারে প্রবাহিত বাতাস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।